100% শাড়ি। এই একটা পাল্লা, এই একটা পাল্লা, এটা কিন্তু চাটকি মডেল বলে থাকি আমরা।
এই যে 100% শাড়ি ভাই,
দেখেন এটা কিন্তু প্রত্যেকটা পাল্লা কোনো আমাদের ফিঙ্গার জয়েন্ট আমাদের প্রত্যেকটা পাল্লা।
দুইটাই 100% শাড়ি,
এই দুইটা কিন্তু পড়ছে 25,000 টাকা করে সুমন ভাই।
25,000 টাকা। বেডরুমের দরজা 3 কাটে করা।
বেডরুমে দরজা জি সুমন ভাই, এগুলো কিন্তু 7,000 টাকা করে পার পিস।
আচ্ছা, পার
মডেল দেখেন এই পাল্লাটা বৈশিষ্ট্য কি, উপরে লেখা সুন্দর বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম,
তারপরে কিন্তু দেখেন মাঝখানে নিখুঁত খোদাইভাবে করা আছে, আল্লাহ লেখা আছে।
আল্লাহ লেখা আছে
এটা এটার জন্য কাস্টমার যেভাবে চাচ্ছে আমি সেভাবে করেছি, অনেক কিছু কাস্টমার লিখে নিতে পারবে।
সেভাবে।
এটা কিন্তু পারবে সুমন ভাই 7,000 টাকা। কিন্তু এই বেডরুমে কিন্তু আরো একটা আছে, আর একটা ব্যালকনির, এটা কিন্তু এক জাব সিলেট বিরিয়ানি বাজার সুমন ভাই।
এটা 2D। আচ্ছা,
এগুলো কিন্তু পড়ছে 6-7 হাজার টাকা করে পার। এটা কিন্তু ডাবল পাল্লা সুমন ভাই, দেখেন কিন্তু ডাবল পাল্লা 23 ইঞ্চি করে।
এটা কি ডাবল ডোর নাকি? ওয়াও, 23 ইঞ্চি করে।
এটা কিন্তু ন্যাচারাল অবস্থায় আছে। আমি কিন্তু সুমন ভাই কোনো পাল্লায় রং দেওয়ার প্রশ্নই আসে না, ঠিক আছে, যেভাবে আছে।
এটা কি 6,500 করে না ভাই? এটা
এগুলো 6,500 করে, দুইটা 12,000 টাকা। চৌকাট এবং মেহগনি কাঠের পাল্লা, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি গুনে ধরে বাঁকা হয় ফাঁকা হয় আমরা চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম, চলে আসছি ফাতেমা অটোডোরে। ফাতেমা অটোডোর কিন্তু বসিলা হাজী আনোয়ার সুপার মার্কেটের 4 নম্বর দোকান। এটা হচ্ছে র্যাব অফিসের ঠিক বিপরীতে যে মার্কেটটা আছে এই মার্কেটে। আজকে মেহগনি কাঠের একদম র দরজা দেখাবো, পাশাপাশি এগুলো কিন্তু সবই ডেলিভারি হচ্ছে। এখানে কিন্তু সব মেহগনি চৌকাঠ আছে, যেগুলো সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা দরজা এবং চৌকাঠ দুইটাই ডেলিভারি হচ্ছে। পাশাপাশি এই সাইডেও দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের দরজা এবং পিছনে কিছু সেগুন কাঠের দরজা আছে, সবগুলাই দেখাবো। প্রথমে কথা বলবো আমরা শাহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে দরজা ডেলিভারি কোথায় কোথায় হচ্ছে ভাই?
সুমন ভাই আজকে দরজা যাবে সিলেট বিরিয়ানি বাজারে কিছু দরজা যাবে এবং নোয়াখালী লক্ষ্মীপুরে কিছু দরজা ডেলিভারি যাবে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি করতেছেন।
সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আজকে কি মেহগনি কাঠের দরজা থেকে শুরু করবো?
মেহগুনি আছে, সেগুন আছে সুমন ভাই, এগুলো দেখাবো।
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আবারও।
আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলাতে, বসিলা র্যাব অফিসের সামনে।
আচ্ছা, প্রথমে আমরা এখানে দেখেন র দরজা আছে কিছু মেহগনি কাঠের। এর প্রথমটা কি বেডরুমের দরজা?
জি সুমন ভাই, হ্যাঁ এগুলো বেডরুমে দরজা সুমন ভাই। এটা কিন্তু আপনার প্রত্যেকটা পাল্লা দেখলে বুঝবেন আমাদের পাকা 1.5 ইঞ্চি প্রত্যেকটা পাল্লা, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা প্রত্যেকটা পাল্লা দেখেন এখন কি সুন্দর ফ্রেশ এবং সিজনিং করা।
দেখেন একদম পাকা 1.5 ইঞ্চি। হ্যাঁ,
আমাদের দরজাগুলো না সুমন ভাই, এটা 3 কাটা, হ্যাঁ জি
এটা কি 3 কাঠে? হ্যাঁ 3 কাঠে, এটা 3 কাঠে। এটা তো বেডরুমের দরজা 3 কাঠে করা।
বেডরুমের দরজা। জি সুমন ভাই, এগুলো কিন্তু 7,000 টাকা করে পার পিস, পার পিস 1,000 টাকা করে।
আচ্ছা, পার পিস 7,000 টাকা
দেখেন কি সুন্দর সিএনসি মেশিনের ডিজাইনটা করা।
ডিজাইনটা করা। আর এটা কি ভাই? এটা কি
এটা কিন্তু সুমন ভাই মেহগনি কাঠের দরজা, এটাও এটা কিন্তু শামুক মডেল দেখেন ডিজাইনটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা, সিএনসি আউটার মেশিনের মাধ্যমে আনকমন ডিজাইন দেখেন।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা
প্রত্যেকটা পাল্লাই 1.5 ইঞ্চি না 39 ইঞ্চি প্যাকেজ সুমন ভাই।
আচ্ছা, এটা ভাই যেটা সিজনিং করা হয় সেটা তো সাদা সাদা হয়ে যায় তাই না?
জি হ্যাঁ দেখ আপনার যদি সুমন ভাই এটা সাদা হওয়ার কারণটা কি আমি আপনাকে বলতেছি, সিজনিং করলে পাল্লাটার যে কষ থাকে এটা কিন্তু সাদা হয়ে যায়।
কাঠটা রস, হ্যাঁ
আরেকটু জিনিস দেখাচ্ছি আমি, দেখেন
এখানে পানি দিলে লাল হয়ে যেতে পারে না?
এই দেখেন, এটা যদি পানি ইউজ করি দেখেন তাহলে কাঠের কালারটা দেখেন লাল হয়ে যাচ্ছে।
এই যে দেখেন কালার দেখেন লাল হয়ে যাচ্ছে।
মানে এখন ডায়ার করার জন্য কাঠের যে পানিটা আছে আর্দ্রতা একদম সম্পূর্ণ বার করা, 12% নিচে আর্দ্রতা আছে, জি সাদা হয়ে যায়।
এই এই রসটা ভিতর থেকে বের করে আসলে সাদা সাদা হয়ে যায়।
জি সুমন ভাই, জি এটা কিন্তু, এটাও কিন্তু সুমন ভাই 7,500 টাকা, 7,500 টাকা।
আচ্ছা, এটা কত করে প্রাইস? 7,500 টাকা। ওকে, এরপরে
তারপর কিন্তু এই বেডরুমে কিন্তু আরো একটা আছে, আর একটা ব্যালকনির, এটা কিন্তু এক জাব সিলেট বিরিয়ানি বাজার সুমন ভাই।
আচ্ছা,
এগুলো কিন্তু পড়ছে 6-7 হাজার টাকা করে পার পিস।
আর ওই ছোটটা কত পড়ছে?
আর এই ছোটা পড়ছে 6,500 টাকা, 6,500 টাকা সুমন ভাই।
6,500 টাকা। আচ্ছা, মার্কেটে কিন্তু অনেকে এই দরজাগুলো 6,500 টাকা পায় এই সাইজ বেচে, তার কারণ কি ভাই?
জি তারা ভাই যদি কাঁচা সিজনিং ছাড়া যদি দেয় সেক্ষেত্রে খরচটা কম পড়ে, তাহলে একটা পাল্লা তৈরি করতে আমরা 3500 টাকা হয়ে যায়।
তারা কিভাবে বেচে?
আর আমাদের খরচ পড়ে যায় ৫,৫০০ টাকা করে খালি পাল্লার খরচ পড়ে, ডিজাইন বাদে ২,০০০ টাকা ওই জায়গায় তো ডিফারেন্স সুমন ভাই।
পাল্লার খরচ ডিজাইন বাদে। ওকে, আচ্ছা, তার মানে আপনার একটা ভালো দরজা নিলে 500 টাকা বেশি দিতে হয়, ঠিক আছে?
জি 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 100%। শুনুন, এটা কিন্তু ডাবল পাল্লা সুমন ভাই, দেখেন কিন্তু ডাবল পাল্লা ২৩ ইঞ্চি করে।
এটা কি ডাবল ডোর নাকি? ওয়াও, 23 ইঞ্চি করে।
এটা কিন্তু ন্যাচারাল অবস্থায় আছে। আমি কিন্তু সুমন ভাই কোনো পাল্লায় রং দেওয়ার প্রশ্নই আসে না, ঠিক আছে, যেভাবে আছে।
এটা কি ৬,৫০০ করে না ভাই? এটা বারান্দা এবং হচ্ছে ইসের জন্য ইউজ করতে পারে এই সাইড।
এগুলো ৬,৫০০ করে, দুইটা ১২,০০০ টাকা। জি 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 সুমন ভাই, আমাদের চৌকাঠ আপনারা দেখলে বুঝবেন চৌকাঠের যে কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা চৌকাঠ এবং মেহগনি কাঠের পাল্লা ৩০ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এইখানে আমরা চৌকাঠ দেখতে পাচ্ছি ভাই,
যদি গুনে ধরে বাঁকা হয় ফাঁকা হয় আমরা চেঞ্জ করে দিব। এগুলো 100% কেমিক্যাল করা। কেমিক্যালের দেখেন দাগটাই দেখেন, এদের কেমিক্যালে যে সিদ্ধ করছি আমরা গরম পানি দিয়ে, এর জন্য দেখে বুঝবে কাস্টমার দেখলে।
এই যে দাগটা, এটা যে সেদ্ধ করা হয়েছে সেই কালার, বুঝবে, দেখতে পারবে প্রত্যেকটা পাল্লা চেক করে নেবেন আপনারা, ঠিক আছে?
দেখেন প্রত্যেকটা পাল্লা প্রত্যেকটাই করা, হ্যাঁ চেক করে নেবে। তারপরে এই সাইডেও কিন্তু আছে সুমন ভাই, দেখেন সাইডে যে কাঠটা, এই যে কেমিক্যালের যে, হ্যাঁ সাইডে কালার কালি করে দিব, ঠিক আছে সুমন ভাই।
আর সাইডে তো ভাই ই করে দিবেন না, কালার করে দিবেন যখন ডেলিভারি দিবেন, কালি করে দিবেন।
কালি করলে আপনার ১০০ টাকা করে খরচ হবে, এটা কাস্টমার দিতে হবে।
আচ্ছা, এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছি সেগুন কাঠের দরজা,
জি, এটা কিন্তু সেগুন পাল্লা সুমন ভাই, এটা কিন্তু 2% পল আছে, এটা কিন্তু পল, এটা কিন্তু পল না, সাদা অংশ হচ্ছে পল, সেগুন কাঠের, এটা হচ্ছে পল আছে।
সাদা টুক পল।
এটা হ্যান্ড বানিশ দিয়ে বিক্রি করা ২৩,০০০ টাকা।
আর যদি 100% শাড়ি নেয় সেক্ষেত্রে?
100% শাড়ি নিলে আপনার এটা পড়বে ২২,০০০ টাকা, 100 22,000 টাকা পড়বে।
আচ্ছা, আর এটা কত আসছে?
এটা পড়বে আপনার বার্নিশ সহ ২৩,০০০ টাকা, বার্নিশ সহ ২৩,০০০ টাকা।
বার্নিশ সহ 23,000। আচ্ছা, র অবস্থা কত প্রাইস?
র অবস্থা পড়ছে এটা আপনার ২০,০০০ টাকা।
20,000 টাকা।
জি
আচ্ছা, আর র 2,000 টাকা বাড়তে পারবে যদি সেগুন কাঠ একদম হয়।
হ্যাঁ, ওটা 2% পড়লে 100% হলে সেটা পারবে।
আচ্ছা, এই যে 100% শাড়ি,
তবে এটা কিন্তু 100% শাড়ি, একটা পাল্লা একটা পাল্লা, এটা কিন্তু চাটকি মডেল বলে থাকি আমরা। দেখেন এটা কিন্তু প্রত্যেকটা পাল্লা কোনো আমাদের ফিঙ্গার জয়েন্ট আমাদের প্রত্যেকটা পাল্লা, এই দুইটা কিন্তু পড়ছে ২৫,০০০ টাকা করে সুমন ভাই পার পিস, 100% শাড়ি ডিজাইন সহকারে বার্নিশ সহকারে ২৫,০০০ টাকা পড়ছে এটা।
দুইটাই 100% শাড়ি, 25,000 টাকা পার পিস, 100% শাড়ি কাঠের দরজা, পাকা 1.5 ইঞ্চি থাকবে থিকনেস। ওকে, এরপরে এখানে
জি, এই কিন্তু শুনবে আর একটা দরজা আছে, এটা কিন্তু আপনার চাটকি মডেল টপ মডেল বলতে থাকি, নিউ টপ মডেল, এগুলো পড়বে ৭,০০০ টাকা করে, এগুলো ৭,০০০ করে।
7,000 টাকা পার পিস।
জি, তারপরে কিন্তু এই আর একটা মেহগুনের চাটকি আছে সুমন ভাই, এটাও কিন্তু ৭,০০০ টাকা করে প্রাইস পড়বে পার পিস।
আচ্ছা, এখানে 7,000 টাকা পার পিস।
জি সুমন ভাই, তারপরে কিন্তু এই একটা আছে অজগর মডেল বলে থাকি সুমন ভাই, মেহগুনি কাঠের দরজা, এগুলো পড়বে ৭,০০০ টাকা, ৩৯ ইঞ্চি বা ৮১ ইঞ্চি, এই রেগুলার দরজা।
এরপরে এইখানে কিন্তু আরো মেহগনি কাঠের দরজা আছে। আচ্ছা, এটা চাইলে আপনার ফুল বডিতেও ডিজাইন করে নিতে পারেন।
জি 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 তারপরে কিন্তু সুমন ভাই এগুলো ২৭ ইঞ্চি আছে ব্যালকনির, এগুলো ৬,৫০০ টাকা করে, মাত্র ৬,৫০০ টাকা এগুলা।
6,500 টাকা। আচ্ছা ভাই, এগুলোর জন্য সময় নেন কতদিন আপনারা?
এগুলো সময় এক সপ্তাহ সুমন ভাই।
এক সপ্তাহ।
জি, তারপর সুমন ভাই এই কিন্তু আরেকটা আছে নিউ টপ মডেল, দেখেন এই পাল্লাটা বৈশিষ্ট্য কি, উপরে লেখা সুন্দর বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, এই যে আরেকটা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
তারপরে কিন্তু দেখেন মাঝখানে নিখুঁত খোদাইভাবে করা আছে, আল্লাহ লেখা আছে।
আল্লাহ লেখা আছে
এটা এটার জন্য কাস্টমার যেভাবে চাচ্ছেন সেভাবে করেছে, অনেক কিছু কাস্টমার লিখে নিতে পারবে।
সেভাবে।
এটা কিন্তু পড়বে সুমন ভাই ৭,০০০ টাকা, তোর ৭,০০০ টাকা ভাই।
এটা 2D design দিয়ে 7,000 টাকা পড়বে।
জি সুমন ভাই, তারপরে কিন্তু প্রত্যেকটা পাল্লা কোনাকাটা খিল করা সুমন ভাই, এটা কিন্তু পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা, এগুলো সব কিন্তু কোনা কাটা খিল করা ডিজাইন গুলো দেখেন, 7,000 টাকা। দেখেন খুবই সুন্দর, মানে কাস্টমার যে কোনো ডিজাইন নিতে পারবে, ডিজাইন পছন্দ করে দিলে হবে।
এগুলো আপনার রেগুলার জি যে কোনো ডিজাইন সুমন ভাই, এটা মেহগনি কাঠের রজনীগন্ধা ডিজাইন বলে থাকি, এটা প্রাইস পড়বে মাত্র ৭,০০০। এগুলো হচ্ছে ৫ কাঠের রেগুলার ডিজাইন যেগুলো সুমন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠ বেশি হলে কিন্তু কাঠটা বাঁকা বাঁকা হওয়ার কোনো চান্স থাকে না।
তারপরে কিন্তু এই যে এগুলো ৬,৫০০ টাকা করে, কোনো চান্স নাই সুমন ভাই, কোনো চান্স নাই।
ওকে, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর, আচ্ছা, এটার প্রাইসও ৭,০০০ করে।
জি, হিউজ পরিমাণ ডিজাইন আছে সুমন ভাই, এগুলো প্রায় ৭,০০০ টাকা করে।
এই যে আরেকটা ৬,৫০০ টাকা।
এটা ৬,৫০০ টাকা, ছোটো থেকে ৬,৫০০ টাকা।
এটা কি লেকার বার্নিশ?
এটা লেকার বানিশ সুমন, এটাও বিক্রি করা, এটা ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা। হ্যাঁ, এটা মেহগনির উপরে করা।
জি, মেহগুনির উপরে করা।
ভাই এইগুলোর প্রাইস যেন কত আসছে আমাদের বলে দেন।
সুমন ভাই, এগুলো মাত্র ৩,০০০ টাকা, একবার ন্যাচারাল অবস্থায় 100% সিজন কেমিক্যাল করা, ৩০ বছর রিপ্লেস গ্যারান্টি, মেহগুনি কাঠের পার পিস ৩,০০০ টাকা, ডেলিভারি ফ্রি থাকতেছে সারা পড়ে।
৩,০০০ টাকা পার পিস, ডেলিভারি ফ্রি থাকতেছে থানা পর্যায়ে।
জি,
লোহা কাঠ এবং সেগুন কাঠের চৌকাঠ কত করে?
সেগুন কাঠের চৌকাঠ পড়বে 100% ৯,৫০০ টাকা, লোহা কাঠের চৌকাঠ পড়বে ৬,৫০০ টাকা।
আচ্ছা, আর যদি পল মিক্স নেয় সেক্ষেত্রে
সেগুন কাঠটা পল মিক্স দিলে পড়বে আপনার ৮,০০০ টাকা, ১,০০০ টাকা কমবে।
১,০০০ টাকা কম পড়বে। আচ্ছা, তো ভাই যদি কেউ লেকার বার্নিশ হ্যান্ড বার্নিশ নেয় সেক্ষেত্রে একটু সময় বেশি দিতে হয়।
সেক্ষেত্রে সময়টু বেশি লাগবে, কেন যদি আপনার এটা তো 2 ডিজাইন সুমন ভাই, যদি 3 ডিজাইন নেয় তাহলে রেটটা একটু বাড়বে, যদি 3 ডিজাইন হয় ৮,০০০ টাকা পড়বে পার পিস ডিজাইন, ১,০০০ টাকা বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা, ১,০০০ টাকা বেশি হবে। আচ্ছা, তো ভাই আপনারা যারা এখানে আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ রাখছেন? অনলাইনের মাধ্যমে নিতে পারবে?
তারা যে আপনার এই যে অনলাইনে যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে নাম্বারটা, সেটা আমাদের যোগাযোগ করবে। ওনারা যে বিল্ডিংয়ের মাপটা যেটা আমাদের কাছে পাঠাবে, উনি মাপ পাঠালে এক টাকা অ্যাডভান্স করবে। সময় আমাদের কিন্তু একটা কন্ডিশন আছে, অ্যাডভান্স করতে হবে মাস, ঠিক আছে? অ্যাডভান্স করার পর আমরা যে কুরিয়ার যে চার্জটা আছে আমরা আগে অ্যাডভান্স করতে হবে, আমরা পাঠিয়ে দিব, তার বাকি টাকাটা আপনার যখন মালটা রিসিভ করবে তখন কুরিয়ার অফিস দিলে হবে।
আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার করি অ্যাডভান্সের ব্যাপারে, সেটা হচ্ছে ভাইয়ের এই দোকানটা প্রায় ৫০-৬০ হাজার টাকার উপরে ভাড়া, ৬৫,০০০ টাকা ভাড়া।
এটা ৬৫,০০০ সময় হ্যাঁ
আমি এটা কেন বলতেছি, ভাইরা কিন্তু এখানে বছরের পর বছর ব্যবসা করতেছে, তো তারা কিন্তু ভেঙে যাওয়ার জন্য ব্যবসা নিয়ে বসে নাই, ঠিক আছে?
জি
সো আপনারা যদি ২-৪ হাজার টাকা অ্যাডভান্স না করেন, একটা দরজা আপনার জন্য তৈরি করবে, আপনি যদি সেটা না নেন তাহলে তো ভাই সেই দরজাটা পুরোটাই লস।
জি জি সুমন ভাই,
সো এই জন্য আপনারা কমপক্ষে ২-৩ হাজার ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে ভাইরা কিন্তু আপনার কাজটা অর্ডার করে অর্ডার নিয়ে ডেলিভারি রেডি করতে পারে।
জি আমরা কাজ করবো।
সো আপনারা এটা নিয়ে দ্বিধানন্দে না ভুগে ভাইদের কাছে কিন্তু অ্যাডভান্স করে দিতে পারেন। তো যে কোনো প্রয়োজন ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, আর যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।